Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নিয়ে আমি যে মার্কেটে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর সবজি মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, পেঁয়াজ রসুনের জন্য ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। আর দেখুন, শুরুতেই আজকে আপনাদের সামনে নাজিরপুর মার্কেট থেকে পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার ও আমদানিটা কেমন রয়েছে জানিয়ে দেবো। গত মার্কেটে আপনারা জেনেছিলেন আমদানিটা খুব একটা ভালো ছিল না, পাইকারি বাজার সেটাও কিন্তু ডাউনের দিকে ছিল। তো আজকে কি বেড়েছে না কমেছে সেটা জেনে নেবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সোজা এখন চলে যাই পেঁয়াজ রসুনের মার্কেটের দিকে। গত বুধবার আপনাদের জানিয়েছিলাম এই যে নাজিরপুর মার্কেটে রসুনের আমদানিটা একটু কম ছিল, পাইকারি বাজার সেটাও কিন্তু ঢিল ছিল। তো আজকে কেমন রয়েছে আপনাদের জানিয়ে দেবো। তো শুরুতেই আপনাদের সামনে যে কোয়ালিটির রসুনটা তুলে ধরবো, এখানে দেখতে পারবেন যে ছোট, মিডিয়াম এবং বড় দানার কিছু ফাটা কোয়ালিটির মাল রয়েছে। তো একেবারে ভদ্র ফাটা রয়েছে, যে একেবারে সেই ফাটা সেই রকম নেই, তো মোটামুটি রয়েছে। তো কী দামে গিয়েছে, কত বস্তা নিয়ে এসেছে, এখানে চাষি দাদা দাঁড়িয়ে রয়েছে, তো ওনার কাছে জিজ্ঞাসা কর। বলছে দাদা ভাই কত বস্তা রসুন নিয়ে এসেছেন?
এই দু বস্তা নিচ্ছিলাম।
দুই বস্তা নিয়ে এসেছেন, দুই বস্তায় ফাটা।
হ্যাঁ, দু বস্তা ফাটা।
বলছি কী দামে বিক্রি করলেন আপনি?
এখন সাড়ে নয় বেচলাম।
সাড়ে ন হাজার টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো পঁচানব্বই টাকা। কী দাম চেয়েছিলেন এই মালটা?
হ্যাঁ হ্যাঁ, এটা এগারো চেয়েছিলাম।
এগারো হাজার টাকা চেয়েছিলেন। বলছি আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে রসুনের?
আমদানিটা একটু কমই আছে।
কম রয়েছে। পাইকারি বাজার কি গত মার্কেটের তুলনায় আজকে একটু বেশি রয়েছে না কম রয়েছে?
হ্যাঁ, আমদানি একটু বেশি আছে।
আজকে বেশি রয়েছে, তাই তো। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে ফাটা কোয়ালিটির ছোটো মালটা তুলে ধরছি, যেটা পঁচানব্বই টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি ন হাজার পাঁচশো টাকা। তো গত মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে আশি, বিরাশি, পঁচাশি এরকম বিক্রি হচ্ছিল। তো আজকে দেখতে পাচ্ছেন যে পঁচানব্বই টাকা, তো কুইন্টাল প্রতি অনেকটা বেড়ে যাচ্ছে এই ফাটা কোয়ালিটির মালের উপর। তো দেখতে তখন ফ্রেন্ড, পরবর্তীতে আবার আপনাদের জানাচ্ছি যে কী দামে যায় পাইকারি বাজার। শুরুতেই আপনাদের একটা জানিয়েছি যেখানে ফাটা কোয়ালিটির মাল, আপনাদের বলে দিলাম যে আজকের বাজারটা একটু বেশি রয়েছে। তো গত মার্কেটে আপনাদের যে দাম জানিয়েছিলাম তার তুলনায় অনেকটা বেশি দেখালাম যে ফাটা কোয়ালিটি।
এই ওটি নামাও, ওটি নামাও, ওটি নামাও, তুমি ষাটি নামাও, চারশো মাল আছে তো তুমি একসাথে দিয়ে আমাকে দু কেজি বাদ দেবো।
তো এইবার আপনাদের সামনে যে মালটা দেখাবো সেটা রয়েছে একেবারে ছোটো দানা যে মালটা, সেই মালটা কী দামে গিয়েছে, কত বস্তা নিয়ে এসেছে, এখানে চাষি আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, তো ওনার কাছে জিজ্ঞাসা করবো। বলছি আঙ্কেল কত বস্তা রসুন নিয়ে এসেছেন আপনি?
এইটা এক বস্তায়
এক বস্তায়। বলছি কী দামে বিক্রি করলেন আপনি?
আমি বেচলাম সাতাশি টাকায়।
সাতাশি টাকা পার কিলো, কুইন্টাল পরে আট হাজার সাতশো টাকা। কী দাম চেয়েছিলেন এই মালটা?
এই মালটা চেয়েছিলাম সাড়ে ন হাজার টাকা।
সাড়ে ন হাজার টাকা। আজকে মার্কেটে আমদানিটা কেমন হচ্ছে রসুনের?
আপনার এটা একটু বেশি আছে,
আজকে বেশি রয়েছে। পাইকারি বাজার কি ডাউনের দিকে রয়েছে না আপনার দিকে নিচের দিকে রয়েছে?
নিচের দিকে।
তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে কোয়ালিটির মালটা তুলে ধরছি, যেখানে যেটা কুইন্টাল প্রতি আট হাজার সাতশো টাকা বিক্রি পার কিলো সাতাশি টাকা। তো দেখতে পাচ্ছেন যে গত মার্কেটে এরকম ছিল বিরাশি, আশি, পঁচাশি, পঁচাশি টাকা। তো আজকে মোটামুটি রয়েছে। তো খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি না, তো দেখছি যে এর থেকে ভালো কোয়ালিটির যে মালটা থাকবে সেটা কী দামে যায়। তো দেখতে দেখুন ফ্রেন্ড, নাজিরপুর মার্কেটেতে কিছুদিন ধরে আপনাদের জানাচ্ছি যে খুব একটা ভালো আমদানি হচ্ছে না, পাইকারি বাজার সেটাও কিন্তু কিছুদিন ডাউনে ছিল। তো আজকে শুরুতেই আপনাদের ফাটা কোয়ালিটি ছোটো দানা যে মালগুলো দেখিয়েছিলাম মোটামুটি ভালো বাজার গিয়েছে। তাই এখন আপনাদের সামনে যে কোয়ালিটির মালটা তুলে ধরবো, তো দানার যদি কথা বলি তো এখানে যে মালটা দেখতে পারবেন হালকা ছোট রয়েছে, মিডিয়াম রয়েছে, মিক্সিং মাল রয়েছে, আর হালকা কিছু ফাটা মাল দেখতে পারবেন, এই ধরনের ফাটা মাল বোঝা গেল। তো কী দামে গিয়েছে যদি টাইটের কথা বলি তখন দেখুন এখন একটু টাইটটা নরম হয়ে যাবে, ঠিক আছে। আর যে মালটা দেখতে পাচ্ছেন মোটামুটি রয়েছে, খুব একটা স্ট্যান্ডার্ড টাইটের মাল নেই। কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করলো, তো এখানে আঙ্কেলের কাছে জিজ্ঞাসা করিনি। বলছি আঙ্কেল কত বস্তা রসুন নিয়ে এসেছেন আপনি?
সাড়ে পাঁচ বস্তা,
সাড়ে পাঁচ বস্তা। কী দামে বিক্রি করলেন আপনি?
সাড়ে এগারো হাজার,
সাড়ে এগারো হাজার টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো একশো পনেরো টাকা। কী দাম চাইছিলেন এই মালটা?
বারো হাজার।
বারো হাজার টাকা। মোটামুটি আজকে আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
আমদানি একটু কম আছে,
আজকে একটু কম রয়েছে। পাইকারি বাজার কি গত মার্কেটের তুলনায় একটু ভালো রয়েছে না খারাপ?
একটু ভালো, একটু ভালো আছে গেল হাটের তুলনায়।
আজকে একটু ভালো রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো দেখুন এই যে আঙ্কেল যে মাল বিক্রি করলো সেটা হচ্ছিল কি পাঁচ বস্তা মাল রয়েছে, আর যেটা বিক্রি করছে যে দামে সেটা হচ্ছিল এগারো হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো একশো পনেরো টাকা। এই জানার যে মালটা দেখতে পাচ্ছেন নাজিরপুর মার্কেটে দেখুন আজকে কিন্তু সেরকম আমদানি নেই, কিন্তু পাইকারি বাজার গত মার্কেটের তুলনায় তার আগের তুলনায় অনেকটা ভালো রয়েছে। তো এইবার আপনাদের সামনে যে কোয়ালিটির মালটা তুলে ধরবো, দেখুন ফ্রেন্ড বিক্রি হয়ে গেছে, ওয়েট করা হয়ে গেছে, টাকাও নিয়ে নিয়েছে চাষি দাদা। তো দেখুন আমি বলে দেবো কেমন সাইজের মাল রয়েছে। সাইজ দেখতে পারবেন সুন্দর সাইজ আর একেবারে ফ্রেশ দানার মাল রয়েছে, আপনাদের দেখাবো। দেখুন এরকম কোয়ালিটির মাল দেখবেন। আর টাইটের যদি কথা বলে দুর্দান্ত টাইট দেখতে পারবেন, কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে। তো এই যে দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে, তো ওনার কাছে জিজ্ঞাসা করবো। বলছি দাদা ভাই কত বস্তা রসুন নিয়ে এসেছেন আপনি?
বারো বস্তা,
বারো বস্তা। কী দামে বিক্রি করলেন?
তেরো হাজার চারশো,
তেরো হাজার চারশো টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো একশো চৌত্রিশ টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
চোদ্দ হাজার।
চোদ্দো হাজার টাকা চেয়েছিলেন। আজকে মার্কেটে আমদানিটা কেমন মনে হচ্ছে আপনার?
তুলনামূলক কম ছিল,
তুলনামূলকভাবে আজকে কম রয়েছে। পাইকারি বাজার কি গত মার্কেটের তুলনায় বেশি রয়েছে না কম রয়েছে?
একশো টাকা ভালো দিকে,
দুই একশো টাকা ভালো রয়েছে। বলছি দাদা ভাই এই যে বারো বস্তা না কত বস্তা বললেন? বারো বস্তা। বারো বস্তা কত কুইন্টাল হয়েছে রসুন?
পাঁচ কুইন্টাল উনষাট কেজি,
পাঁচ কুইন্টাল উনষাট কেজি। কি দাম, কত টাকা হলো আজকে?
চুয়াত্তর হাজার নশো টাকা।
চুয়াত্তর হাজার নশো টাকা হয়েছে আজকে এই মালটা বিক্রি করে। তো আজকে লাভজনক দামে বিক্রি করতে পেরেছেন, তাই তো?
মোটামুটি লাভ।
তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড এই যে আপনাদের সামনে যে বারো বস্তা রসুন তুলে হয়েছে, তো ওয়েট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, যেটা চুয়াত্তর হাজার নশো টাকা বিক্রি করেছে, যেটা পার কিলো একশো চৌত্রিশ টাকা কুইন্টাল প্রতি, যেটা তেরো হাজার চারশো টাকা এখানে যে কোয়ালিটির মালটা দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন ফ্রেন্ড, পরবর্তীতে আবার আপনাদের জানাচ্ছি যে কী দামে যায়। গত বুধবারে আপনাদের জানিয়েছিলাম যে নাজিরপুর মার্কেটে খুব একটা ভালো আমদানি ছিল না পেঁয়াজে, তো আজকেও সেরকম দেখতে পাচ্ছি না যে আমদানিটা। তো কি শুরুতেই আপনাদের সামনে যে কোয়ালিটির পেঁয়াজটা তুলে ধরবো একটু দেখাবো ফ্রেন্ড কেমন রয়েছে। এই যে দেখুন ব্যাগে রয়েছে, তো ব্যাগেই খোলা রয়েছে, বাদ বাকি বস্তা সব বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। ওয়েট করার জন্য দাঁড়িয়ে রয়েছে, তার বস্তা খুলতে পারলাম না। তো দেখুন সুন্দর দানা মাল দেখতে পারবেন, একেবারে ছোটো সাইজে যে মালটা রয়েছে সেই মালটাই দেখতে পারবেন। তো কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করলে, এখানে চাষি আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, ওনার কাছে জিজ্ঞাসা করবো। বলছে আঙ্কেল কত বস্তা পেঁয়াজ নিয়ে এসেছেন আপনি?
সাত বস্তা,
সাত বস্তা। কী দামে বিক্রি করলেন?
বারো টাকা,
বারো টাকা পার কিলো, যেটা কুইন্টাল প্রতি বারোশো টাকা। বলছে আঙ্কেল কী দাম চেয়েছিলেন এই পেঁয়াজটা?
ষোলো টাকা।
ষোলো টাকা চেয়েছিলেন। আজকে মার্কেটে আমদানিটা কীরকম রয়েছে পেঁয়াজের?
আমদানি আছে প্রচুর,
প্রচুর আমদানি রয়েছে। বাজার কি ডাউনের দিকে রয়েছে না আপের দিকে রয়েছে?
ডাউনের দিকে।
ডাউনের দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো দেখুন ফ্রেন্ড এই যে যে কত বস্তা মাল এসেছে, সাত বস্তা পেঁয়াজ এসেছে, আর এই যে এই কোয়ালিটির মাল রয়েছে যেটা বারো টাকা পার কিলো বিক্রি করলে একেবারে ছোটো দানা যে মালটা দেখতে পারবেন, কুইন্টাল প্রতি বারোশো টাকা। কিছুক্ষণ আগেই আপনাদের একটা ছোট দানার মাল দেখিয়েছিলাম যেটা বারো টাকা পার কিলো বিক্রি হচ্ছিল, কুইন্টাল প্রতি বারোশো টাকা। তো এইবার আপনাদের সামনে যে দানার পেঁয়াজটা দেখাতে যাবো, তো দেখুন ফ্রেন্ড বিক্রি হয়ে গেছে, সব বাস বস্তা বাঁধা রয়েছে। তো একটা আমি ছোট্ট করে বার করে দেখাবো যে কেমন রয়েছে কোয়ালিটি আর সাইজ কেমন রয়েছে। তো সাইজের যদি কথা বলে, সুন্দর সাইজের মাল দেখতে পারেন, কোয়ালিটি একেবারে ডবল এ গ্রেডের মাল রয়েছে আজকের বাজারে। তো দেখুন যে আঙ্কেল নিয়ে এসেছে ওনার কাছে জিজ্ঞাসা করবো কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করছে। বলছি আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন আজকে পেঁয়াজ?
বারো বস্তা নিয়েছি,
বারো বস্তা নিয়ে এসেছেন। বলছি কী দামে বিক্রি করলেন?
ষোলো টাকা করে,
ষোলো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার ছশো টাকা। কী দাম চেয়েছিলেন এই মালটা?
কুড়ি টাকা চেয়েছিলাম।
কুড়ি টাকা চেয়েছিলেন। বলছে আঙ্কেল আজকে মার্কেটে কীরকম রয়েছে আমদানিটা?
আমদানি তো খুব আছে,
প্রচুর রয়েছে। বলছে আজকে পাইকারি বাজার ডাউনের দিকে রয়েছে না আপের দিকে রয়েছে?
Down down down.
আজকে ডাউনের দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে আঙ্কেল যে পেঁয়াজটা নিয়ে এসেছে যেটা ষোলো টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি ষোলো টাকা। তো পরবর্তীতে আবার আপনাদের জানাচ্ছি এর থেকে ভালো পেঁয়াজ থাকলে আর এর থেকে বেশি দামে গেলে। তো দেখতে থাকুন ফ্রেন্ড। নাজিরপুর মার্কেটে রসুনের আমদানির যদি কথা বলি, গত মার্কেটে আপনাদের জানিয়েছিলাম খুব একটা আমদানি ছিল না এবং পাইকারি বাজারটাও ডাউনের দিকে ছিল, কিন্তু আজকে দেখুন তুলনামূলকভাবে একটু বেড়েছে আর পাইকারি বাজার সেটাও কিন্তু আজকে বেড়েছে। কোয়ালিটির যদি কথা বলি, সব ধরনের কোয়ালিটি আজকে মার্কেটে ঢুকেছে। শুরুতেই আপনাদের নিয়ে চলে যাবো ছোটো দানার যে রসুনটা রয়েছে। গত মার্কেটে আপনাদের জানিয়েছিলাম আশি, বিরাশি, তিরাশি, পঁচাশি, সাতাশি এই দামে বিক্রি হয়েছিল, কিন্তু আজকে দেখুন আবার বাজারটা চওড়া হয়ে গেছে। ছোটো দানার যে মালটা রয়েছে আজকে নব্বই টাকা থেকে শুরু হয়েছে, নব্বই, বিরানব্বই, পঁচানব্বই, সাতানব্বই টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। সুন্দর যে কোয়ালিটি মালগুলো রয়েছে সেগুলো একটু দাম বেশি রয়েছে, একটু কমা যে কোয়ালিটি রয়েছে সেটা সাতাশি, অষ্টআশি, নব্বই এর মধ্যে রয়েছে। বোঝাতে পারলাম? যে ফাটা কোয়ালিটির মাল রয়েছে, দেখুন এই ছোটো দানার আর ফাটা কোয়ালিটির মাল খুবই চাহিদা থাকে নাজিরপুর মার্কেটে, আপনাদের জানিয়েছি। তো আজকে ফাটা দানার যে মালটা রয়েছে সেই মালেরও আজকে দাম বেশি রয়েছে, যেটা নব্বই টাকা, বিরানব্বই, পঁচানব্বই সেম একই দামে গিয়েছে ছোটো দানার ফাটা দানার মালগুলো। আর যেটা উন্নত মানের ফাটা রয়েছে সেই মালের আজকে ব্যাপক দাম গিয়েছে, সাড়ে দশ হাজার, এগারো হাজার টাকা কুইন্টাল প্রতি পার কিলো বিক্রি হয়েছে, কুইন্টাল প্রতি বিক্রি হয়েছে, বোঝাতে পারলাম। আর যেটা গড়ে সব ধরনের মিক্সিং মাল রয়েছে, দেখুন কোয়ালিটি বুঝে আজকে দাম রয়েছে, সাড়ে দশ হাজার টাকা রয়েছে, এগারো হাজার রয়েছে, সাড়ে এগারো রয়েছে, বারো হাজার টাকা রয়েছে কুইন্টাল প্রতি, যেগুলো গড় মিক্সিং মাল রয়েছে। আর যেটা একটু ভালো দানার মাল রয়েছে, একেবারে ফ্রেশ দানার যে মালগুলো রয়েছে, তেরো হাজার টাকা কুইন্টাল প্রতি, তেরো হাজার দুইশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার ছশো টাকা কুইন্টাল প্রতি। তার থেকে একটু ভালো কোয়ালিটি যেটা রয়েছে চোদ্দো হাজার গিয়েছে। দেখুন আজকে সর্বোচ্চ দাম যেটা রয়েছে চোদ্দো হাজার সাতশো টাকা কুইন্টাল প্রতি, যেটা একশো সাতচল্লিশ টাকা। আর দেখুন একটা মাল এখনও দাঁড়িয়ে রয়েছে, সুন্দর কোয়ালিটির মাল, যেটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম করেছে, এখনও কিন্তু বিক্রি হয়নি, সেই মালটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো বেশিক্ষণ থাকা গেল না, কারণ এদিকে এখনও অনেক কাজ রয়েছে, যেগুলো পটল, বেগুন, এগুলো জানাতে হবে আপনাদের আপডেট, সেই কারণে আবার চলে আসলাম আমি। তো দেখুন আজকে সর্বোচ্চ দাম যেটা রয়েছে চোদ্দো হাজার সাতশো টাকা, সুন্দর কোয়ালিটির মাল রয়েছে। আজকের বাজার দেখুন কুইন্টাল প্রতি আজকে সাতশো, আটশো, হাজার টাকা আজকে বাড়তি রয়েছে রসুনের, বোঝাতে পারলাম। পেঁয়াজের যদি কথা বলি, পেঁয়াজের খুব একটা আমদানি নেই, কিন্তু বাজারটা দেখুন মোটামুটি গত মার্কেটের তুলনায় আর আজকে একই রকম রয়েছে। দেখুন একেবারে কমা কোয়ালিটি যে মাল রয়েছে, ছাল কাটা মাল, সেটা আট টাকা থেকে শুরু হয়েছে, আট টাকা, দশ টাকা, বারো টাকা, তেরো, চোদ্দো, পনেরো। আজকে সর্বোচ্চ দাম যেটা রয়েছে আঠারো টাকা পেঁয়াজের বাজার।
ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটা লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।